আসসালামু আলাইকুম, সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আমি ফারিয়া নতুন একটি পর্ব নিয়ে। তোমাদের সাথে আলোচনা করছিলাম চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টির নামই হলো সমস্যা সমাধানে প্রোগ্রামিং এর জুড়ি নেই। তাহলে সমস্যা সমাধান করব প্রোগ্রামিং এর মাধ্যমে। এই যে আমরা মানুষরা নিজেরা যে কথা বলি একে অপরের, কিন্তু মনের ভাব প্রকাশ করার জন্য কথাগুলো বলে থাকি, তো কম্পিউটার কিভাবে আমাদের কথাগুলো বুঝতে পারবে, ঠিক এই বিষয়টাই আমরা এখন এই সেশনে আলোচনা করছিলাম। যে আমরা এই সেশনের মাধ্যমে জানতে পেরেছি যে কম্পিউটারকে আমাদের মনের ভাব বোঝানোর জন্যই প্রোগ্রামিংয়ের প্রয়োজন রয়েছে। অর্থাৎ প্রোগ্রামিংয়ের মাধ্যমেই আমরা তাদেরকে বুঝাই যে তুমি এটা লেখো বা এই ইনপুটটা প্রদান করো, এইরকমভাবে তাদেরকে নির্দেশনা দেওয়া, আর সেই নির্দেশনা অনুসারে কিন্তু তারা কাজগুলো করে থাকে। আমরা এরকম বিভিন্ন ধরনের প্রোগ্রাম বাছাই করেছি, তা সমাধান করেছি এবং প্রত্যেকটা দলে বিভক্ত হয়ে এক একটা দল, এক একটা গ্রুপ এক এক ধরনের সমস্যার প্রোগ্রামিং সমাধান করেছে। এখন আমাদের কাজ হলো এই যে বিভিন্ন দলে বিভক্ত হয়েছি, সবার এই হচ্ছে প্রোগ্রামিংগুলো একে অপরের সাথে শেয়ার করব। শেয়ার করে তাদের কোনো ভুল হলো কিনা তা সংশোধন করব, বা আমাদের কোনো ভুল হলে অন্যান্য দল আমাদেরকে তা পরামর্শ দিবে। সো আজকের এই সেশনে আমরা জানতে পারবো প্রোগ্রামিং, বিভিন্ন দলের মধ্যে প্রোগ্রামিং যাচাই করব, অর্থাৎ প্রোগ্রামিংগুলো সব ঠিক আছে কিনা সেই সম্পর্কে কিন্তু আজকে আমরা এই সেশনে আলোচনা করতে যাচ্ছি। সো দেখেই বোঝা যাচ্ছে সেশনের নাম বিভিন্ন দলের প্রোগ্রামিং যাচাই। এবার আমরা আমাদের নিজের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করি, মানে এক্সচেঞ্জ করি। আমার কাজটা অন্য দলকে দিই, অন্য দলের কাজটা তারা আমাদেরকে দেখ, যাতে আমরা সমস্যা কোথায় আছে সেটা সমাধান করতে পারি। যেই দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব যে সমস্যাটা ছিল সেই সমস্যা সমাধানে সক্ষম কিনা সেটা যাচাই করব। অর্থাৎ তারা যে সমস্যাটা মানে সমাধান করেছে এটা আসলেই সঠিক হয়েছে কিনা সেটাই আমরা যাচাই করব। পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করব, তৈরি করে ফেলবো এবং নিচের ছকে পূরণ করব। যেই দলের প্রোগ্রাম যাচাই করছি তাদের নির্ধারিত সমস্যা, কি সমস্যাটা ছিল, আমরা তিনটে সমস্যা লিখেছিলাম, তোমাদের আশা করি মনে আছে। সেই তিনটে সমস্যার মধ্যে একটি সমস্যা আমরা এখানে বলবো, কারণ আমাদের দল কিন্তু একটি সমস্যা নিয়ে কাজ করেছিল যে বার্ষিক পরীক্ষার ভিতরে কে কত মার্কস পেয়েছে সেই টোটাল মার্কসটা আমরা এখানে অ্যাড করেছিলাম। আর এইখানে আমরা হচ্ছে তাদের অন্য আরেকটা সমস্যা নিয়ে আমরা এখানে সমাধানটা করব, ঠিক আছে। তারপরে আমাদের কাজ হচ্ছে সমাধানের দলটি ডিজাইন এর প্রোগ্রাম, অর্থাৎ সমাধানে যে ডিজাইন বা প্রোগ্রামটি তারা করেছে সেই সমাধানের প্রোগ্রামের ডিজাইনটা আমরা এখানে লিখব। এরপরে আরও অনেক ধরনের কাজ রয়েছে, যেমন ধরো এই প্রোগ্রামে বিভিন্ন ধরনের কী ধরনের ইনপুট আমি ব্যবহার করেছি সেই তালিকাটা দিব, যে আমি এখানে ইন্টিজার নাম্বার, ফ্লোটিং নাম্বার বা ইনপুট কি নিয়েছি, আউটপুট পাওয়ার ক্ষেত্রে আমরা আরও কি কি ব্যবহার করেছি সেগুলো ইনপুট তালিকা লিখবো। এরপর প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে ধাপে প্রাপ্ত আউটপুটটি লিখবো, অর্থাৎ আমি মানে হচ্ছে আউটপুটটা কি পাচ্ছি সেটা লিখবো। এরপরের কাজ হচ্ছে আমাদের প্রোগ্রামটি প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় যে ত্রুটি তৈরি হতে পারে তা শনাক্ত। যদি কোনো একটা মানে ভুল হয় সেই ক্ষেত্রে কিভাবে ত্রুটিটা আমরা ফেস করব বা কিভাবে আমরা শনাক্ত করতে পারি সেইটাই আমরা এখানে দেখাবো। এরপরে হচ্ছে সেই ত্রুটিটি মোকাবেলা করায় আমাদের দলের পক্ষে থেকে তাদের পরামর্শ দেওয়া, মানে হচ্ছে এই ত্রুটি হলে আমরা কি ধরনের সমস্যা ফেস করতে পারি সেটা তাদেরকে বলবো এবং তাদের সাথে সাথে শেয়ার করব যে তোমাদের যদি এই ত্রুটিটা হয় তাহলে তোমরা এই কাজটা করতে পারো, মানে তাদেরকে আমরা একটা হচ্ছে ই দিব, পরামর্শ দিব, হ্যাঁ সাজেশন দিব তাদেরকে। তারপরে হচ্ছে পুরো প্রতিবেদন তৈরি হয়ে গেলে ওই দলের প্রতিবেদনটি বুঝিয়ে দিব, মানে ধরো আমি আরেকজনের কাছ থেকে নিলাম, তা তাদেরকে বলবো এই নাও তোমার প্রতিবেদন এবং আমার প্রতিবেদন দাও এবং আমাকে বুঝিয়ে দাও যে আমার কোনো সমস্যা আছে কিনা বা ত্রুটি হলে কি ধরনের সমস্যা হতে পারে। এইভাবে করে একে অপরের সাথে ডিসকাস করব, নিজের দলের প্রতিবেদন গ্রহণ করি। এইভাবে আমরা কিন্তু সম্পূর্ণ কাজটা এই যে এখানে দেখানোই হয়েছে, একে অপরের সাথে হচ্ছে ডিসকাস করব, ডিসকাস করে আমরা প্রতিবেদনটা যাচাই বাছাই করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রোগ্রামটি চলো লিখে ফেলি। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। প্রথমেই হচ্ছে যেই দলের প্রোগ্রাম যাচাই করতে চাচ্ছি তাদের নির্ধারিত সমস্যা, সেটা হচ্ছে আমি একটা প্রথম সমস্যা লিখেছিলাম, তোমাদের হয়তো মনে আছে, সেটা হচ্ছে আমার বাবা একজন শিক্ষক, তার মাসিক বেতন একত্রিশ হাজার পাঁচশো টাকা, ভবিষ্যৎ তহবিলে তার মূল বেতন থেকে পনেরোশো টাকা রেখে দেয়, তাহলে তিনি কত টাকা উত্তোলন করতে পারে? আমি বলেছিলাম বিয়োগ করতে হবে, তাহলেই সে কত টাকা উত্তোলন করতে পারে সেটা বের হয়ে যাবে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা একত্রিশ হাজার পাঁচশো থেকে আমরা কি করব, পনেরোশো বিয়োগ করলে যেটা হবে সেটাই সে উত্তোলন করতে পারে। আচ্ছা, এখানে বিশেষ দ্রষ্টব্য হিসাবে বলা যায় যে বেতন এবং ভবিষ্যৎ তহবিলের কর্তন ইনপুট হিসাবে নেওয়া হবে। তাহলে বেতন ও ভবিষ্যৎ তহবিল এর হচ্ছে থেকে কেটে নেওয়া, সেটাই আমাদের ইনপুট হিসেবে আমরা কি করব, গ্রহণ করব। এরপরে হচ্ছে সমাধানের দলটি ডিজাইন প্রোগ্রাম। তাহলে আমরা এই দলটা যে কাজ করেছে, কি কি কাজ করেছে সেটা আমরা এখন দেখব, ঠিক আছে? দেখো, প্রথমেই হচ্ছে মান্থলি স্যালারি। আমরা এখানে মান্থলি স্যালারি ইকুয়াল ইকুয়ালে আমরা ইন্টিজার নাম্বার দিয়েছি। এটা হচ্ছে তারা ডিজাইন করেছে, মানে যাদের কাছ থেকে আমি নিয়েছি ডিজাইনটা দেখার জন্য, হ্যাঁ, তাদের কাছ থেকে নেওয়া সেই ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমি এখানে ইন্টিজার তারা নাম্বার নিয়েছে, তারপরে তারা কি করেছে, তারা এখানে ইনপুট দিয়েছে হচ্ছে ইন্টার স্যালারি অ্যামাউন্ট, অর্থাৎ তার স্যালারি অ্যামাউন্টটা দিয়েছে। তারপরে হচ্ছে এখানে পিএফ ফর হচ্ছে এখানে বোঝানো হয় হচ্ছে প্রভিড ফান্ড, ঠিক আছে, এখানে হচ্ছে প্রভিড ফান্ডে তার কি রেখেছে, প্রভিড ফান্ডে সে রেখেছে হচ্ছে ইন দিয়ে সে ইন্টিজার একটা নাম্বার দিয়েছে, সেখানে সে দিয়েছে ইনপুট, যেহেতু ইন্টিজার দিয়েছে সেক্ষেত্রে সে ইন্ট ব্যবহার করেছে। দেন তারপরে ইন্টার প্রভিড ফান্ড হচ্ছে ডিডাকশন অ্যামাউন্ট, ঠিক আছে? তাহলে এখানে সে ডিডাকশন অ্যামাউন্টটা লিখেছে, ঠিক আছে, কর্তন করা অ্যামাউন্টটা সে লিখেছে। তারপরে হচ্ছে তার নিট স্যালারি, তার নিট স্যালারি কত, ওই যে বিয়োগ করলে যেটা আসবে সেটা হচ্ছে তার net salary. So net salary payable monthly salary, then তারপরে কি করেছে, দেন তারপর হচ্ছে আচ্ছা এখানে হচ্ছে আমাদের হাইফেন হবে না, হ্যাঁ এখানে আমাদের হাইফেনটা হবে না, এখানে হচ্ছে বিয়োগ চিহ্ন হবে, মানে মাইনাস হবে, ঠিক আছে? একটু সমাধান করো যে এইখানে তোমরা নিচে যে এই যে এখানে আমাদের ছোট ছোট হাইফেন দেওয়া, এগুলো হচ্ছে আমাদেরকে বলা হয় আন্ডারস্কোর, ঠিক আছে? সেই ক্ষেত্রে আন্ডারস্কোর আমরা কোন কোন জায়গায় ব্যবহার করব, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা লিঙ্ক আপ করার জন্য আমরা আন্ডারস্কোর ব্যবহার করব। কিন্তু আমরা যখন মান্থলি স্যালারি থেকে হচ্ছে পিএফ ডিডাকশন লিখবো তখন আমরা কিন্তু কি করছি, আমরা আমাদের যে হচ্ছে ইন্টার স্যালারি থেকে আমি আমার হচ্ছে যে টাকাটা তারা রেখে দেয় অর্থাৎ পনেরোশো টাকা, সেটা আমি বিয়োগ করছি, সেটাই হবে আমাদের নিট স্যালারি। সো এখানে একটা বিয়োগ চিহ্ন হবে। সো এটা একটু ভুল ছিল, তোমরা একটু সংশোধন করবে। এরপরে হচ্ছে প্রিন্ট আকারে কোনটা পাবো, my father net salary is net salary হচ্ছে তারপর হচ্ছে তোমাদের নিট স্যালারি দিয়ে তারপর পেয়েবল দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের তাদের দলের ডিজাইন, তারা এইভাবে দলের ডিজাইনটা করেছে। এখন সেখানে আমরা বলেছিলাম যে এই প্রোগ্রামিংয়ে ব্যবহৃত ইনপুটের তালিকা দিতে হবে। প্রথমত এক নম্বরে হচ্ছে মান্থলি স্যালারি, দুই নম্বরে হচ্ছে কি ব্যবহার করেছে পিএফ হচ্ছে ডিডাকশন, ঠিক আছে? আচ্ছা তাহলে তার প্রভিড ফান্ড থেকে কতটুকু কেটে নেয় সেইটা, ঠিক আছে? এই যে তার প্রভিড তহবিল থেকে কতটুকু কেটে নেয় সেই বিষয়টা আমরা এখানে লিখেছি। আচ্ছা তারপর হচ্ছে প্রোগ্রামিং থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট, তাহলে কি কি আউটপুট তারা পাবে? আউটপুটটা প্রথমে হচ্ছে প্রথমেই তারা একটা ইন্টার স্যালারি অ্যামাউন্ট পাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, তাই তো? আচ্ছা তারপরে তারা প্রভিড ফান্ড ডিডাকশন অ্যামাউন্ট থেকে পাবে হচ্ছে পনেরোশো টাকা, যেটা তার তহবিল থেকে কেটে নেয় সেইটা। তারপরে হচ্ছে তার হচ্ছে my father net salary, so তার বাবার হচ্ছে মূল যে বেতনটা, সে মূল বেতনটা কত, তিরিশ হাজার টাকা। তো এইভাবে সে কি করলো, প্রোগ্রামিংটার আউটপুট পেলো। আচ্ছা ভালো কথা, আমরা আউটপুট পেয়ে গেলাম। তো এইবার আমরা হচ্ছে পরবর্তীতে কি বলা হয়েছে, পরবর্তীতে বলা হয়েছে যে প্রোগ্রামিংয়ে আউটপুটে ভিন্নতা বা ত্রুটি হলে আমরা সেটা কিভাবে শনাক্ত করব। তাহলে এখন এটা আমাদের কাজ যে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আমরা তাদেরকে কিভাবে সেটা সলিউশন দিব। দেখো প্রথমেই আমাদের কাজ হচ্ছে প্রোগ্রামিংটি ভুল ইনপুট দিয়ে পূর্ণ সংখ্যা একত্রিশ হাজার পাঁচশো টাকার পরিবর্তে দশমিক সংখ্যা ব্যবহার করতে হবে।
ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা কি করব, একত্রিশ হাজার পাঁচশো দশমিক পঞ্চাশ ইনপুট দিলে কি ধরনের সমস্যা হবে, সেটা হচ্ছে ভ্যালু ইরোর, সেটা হচ্ছে ইনভ্যালিড লিটারাল অফ ফর হচ্ছে কি হবে ইন্ট, ইন্ট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব উইথ বেস টেন, তারপরে দেখো এই যে একত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ প্রদর্শন করবে। তাহলে এই ত্রুটি হলে আমরা কিভাবে মোকাবেলা করতে পারি সেটা সমাধান আমরা তাদেরকে বলে দেব, ঠিক আছে? দেখো তাহলে এই সমস্যাটি আমরা হচ্ছে মানে এই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ হবে তাদের। আমাদের পরামর্শটি হলো টাইপ হচ্ছে আমরা কি করব, টাইপ যেটা অর্থাৎ ডেটা টাইপ যেটা সেটা কাস্টিং করব হচ্ছে ফ্লোট বা ফ্লোটিং, ঠিক আছে? সেই ডেটা টাইপটি আমরা কি করব, ব্যবহার করা দরকার রয়েছে। তার মানে আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি যে তোমরা যে ডেটা টাইপটা ব্যবহার করবা সেটা হবে ফ্লোটিং টাইপের ডেটা টাইপ, ঠিক আছে? এটা তাদেরকে আমরা পরামর্শ দিব, কেননা ফ্লোটিং ডেটা টাইপটি হচ্ছে কাস্টিং এর পূর্ণ সংখ্যা এবং তার সাথে সাথে দশমিক সংখ্যা উভয় ইনপুট হিসাবে গ্রহণ হয়। অর্থাৎ যখন ফ্লোটিং নাম্বার আমরা দিই বা ফ্লোট ডেটা টাইপ আকারে ব্যবহার করি তখন সেখানে আমাদের দুই ধরনের ভ্যারিয়েবল আমরা নিতে পারি, সেটা হলো ইন্টিজার নাম্বারও নিতে পারি, তার সাথে সাথে ফ্লোটিং নাম্বারও নিতে পারি। সো ইন্টিজার ইন্টিজার নাম্বার বলতে গেলে কি বোঝায়, পূর্ণ সংখ্যা, আর ফ্লোটিং নাম্বার বলতে গেলে দশমিক সংখ্যা। এখানে যদি আমি ডিরেক্ট ফ্লোটটা ব্যবহার করি তাহলে আমাদের দুইটাই নিতে পারবো, যে কারণে আমি ফ্লোট ব্যবহার করা ভালো, তাই তাদেরকে এটা পরামর্শ দিব। নিম্নোক্ত প্রোগ্রামটি প্রয়োজনীয় সংশোধন করে দেখানো হলো। সো প্রোগ্রামটি যদি আমি মানে তাদের যদি দশমিক সংখ্যাও হতো যে না তাদের স্যালারিতে একটু কম বেশি আসলো বা হচ্ছে তার মান্থলি আরও বেশি টাকা কাটলো, সেই ক্ষেত্রে তার দশমিক সংখ্যা আসতে পারে, বা হচ্ছে তার বেতন স্যালারি বাড়লো, সেই ক্ষেত্রেও কিন্তু তার ফ্লোটিং নাম্বার আসতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই ধরনের কাজগুলো করব, তাই আমরা প্রোগ্রামটি সঠিক করে দিচ্ছি তাদের। So monthly salary equal equal আমি এখানে কি দেখা যাচ্ছে ফ্লোট, তার মানে আমি আগের বার ইন্ট ব্যবহার করেছিলাম ইন্টিজার নাম্বার, এখন আমি যেহেতু ফ্লোটিং নাম্বার ব্যবহার করব, মানে যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমি যাতে নিতে পারি তার জন্য আমি ফ্লোট ব্যবহার করে দিয়েছি। তারপরে ইনপুট ইন্টার স্যালারি অ্যামাউন্ট হচ্ছে মাস্ট হচ্ছে কি করতে হবে, ইনপুট নিতে হবে, তাই মাস্ট ইনপুট ইন্টিজার আর ফ্লোটিং ডেটা টাইপ। দেন তারপরে যেটা এটার জন্য আমি ব্র্যাকেট ক্লোজ করেছি, এটার জন্য একবার ব্র্যাকেট ক্লোজ করেছি, এটার জন্য একবার ব্র্যাকেট ক্লোজ করেছি, হ্যাঁ। আর এই যে এখানে একটা উদ্ধৃতি চিহ্ন দিয়েছিলাম তার জন্য এখানে উদ্ধৃতি চিহ্ন ক্লোজ করেছি, ঠিক আছে। আমি মুছে দিচ্ছি যাতে তোমরা দেখতে পাও, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ আশা করি। আচ্ছা, তারপরে দেখো পিএফ ফর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, আমরা সবাই জানি। সো ডিডাকশন ইকুয়াল ইকুয়াল আবারও সেই ফ্লোট, দেন তারপরে আবারও আমরা ইনপুট নিলাম, ইনপুট নিলাম কি enter provident fund deduction amount হচ্ছে মোস্ট মাস্ট বি কীভাবে ব্যবহার করতে হবে, ই ইনপুট, সেই ক্ষেত্রে ইন্টিজার আর ফ্লোটিং ডেটা টাইপ দুইটাই ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে আমরা নিট স্যালারি পেয়েবল, দেন তারপর হচ্ছে মান্থলি স্যালারি মাইনাস কি হচ্ছে পিএফ ডিডাকশন, তোমার এই দুইটা বাদ দিয়ে দিলাম। তারপর বাদ দিয়ে দেওয়ার পর আমরা কি পাবো, প্রিন্ট পাবো। প্রিন্টে কি হবে, my father net salary is net salary payable, পেয়েবলে যেটা আছে যে নিট স্যালারি পেয়েবলে যেটা পাবো এটা থেকে এটা বিয়োগ করলে সেটাই হবে আমাদের হচ্ছে নিট স্যালারি। আশা করি আমাদের নিট স্যালারি কি হবে সেটা বুঝতে পেরেছি। সেটা আমাদের ওই আগেরটাই হবে, একত্রিশ হাজার পাঁচশো টাকাই হবে, মানে একত্রিশ হাজার টাকাই যদি আমি একত্রিশ হাজার পাঁচশো থেকে পনেরোশো বাদ দিই তাহলে কত হয়, তাহলে তিরিশ হাজার হয়। তাহলে সেক্ষেত্রে নিট স্যালারি তিরিশ হাজারই হবে। কিন্তু যদি আমাদের এখানে ফ্লোটিং নাম্বার হয় তাহলে ওই যে দশমিকে পরিবর্তন হতে পারে, যে কারণে আমরা জাস্ট খালি এখানে ডেটা টাইপটা পরিবর্তন করে দিয়েছি তাদেরকে বোঝানোর জন্য যে কোনো ধরনের স্যালারি অ্যামাউন্ট তো বাড়তেও পারে, আবার স্যালারি অ্যামাউন্ট ধরো যদি সে বেশি বেশি করে প্রভিডেন্ট ফান্ড ফান্ড থেকে কাটে সেই ক্ষেত্রে যদি তার পনেরোশো টাকার বদলে অন্য ধরো পনেরোশো পঞ্চাশ টাকা কাটলো, সেক্ষেত্রে তো তার দশমিক হয়ে যাবে, ঠিক আছে। বা হচ্ছে সে ধরো কম করে কাটলো, সেই ক্ষেত্রেও পরিবর্তন হতে পারে। তার জন্য আমাদের এগুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে দেখো এখানে আমরা তথ্য বিনিময় করলাম। এরপর আমাদের বলা হয়েছে যে আমরা এই অভিজ্ঞতায় প্রোগ্রাম ডিজাইন করা সম্পর্কে ধারণা পেলাম। একটি সমস্যা সমাধানে বিভিন্ন ইনপুট দিয়ে গাণিতিক হচ্ছে অপারেশন ব্যবহার করে প্রোগ্রামটি ডিজাইন করা সম্পর্কে জানতে পারলাম। এবার সমস্যাটি সমাধান এর নানা রকমের ইনপুট এর জন্য সম্ভাব্য আউটপুট ও সেই ক্ষেত্রে সম্ভাব্য ত্রুটি ঝুঁকি নির্ণয় করে সেটি সমাধান করার হচ্ছে উপায় নিয়েও আমরা কাজ করলাম। এভাবে আমরা প্রোগ্রামিং ব্যবহার করে বিভিন্ন সমস্যাকে সমাধান করতে পারি এবং নিজেদের প্রয়োজন অনুসারে সেটা আমরা কাজে লাগাতে পারি। ওকে, তার মানে হচ্ছে এভাবে আমরা প্রোগ্রামিং ব্যবহার করে কি করতে পারি, বিভিন্ন সমস্যা সমাধান করতে পারি নিজেদের প্রয়োজনে। এই কথাটাই তারা বলেছে। তার মানে আমরা এখন থেকে আশপাশে বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্যা নিয়ে নিজেরা বাসায় বসে বসে প্রোগ্রামিং তৈরি করার চেষ্টা করব। ওকে, এটাই হচ্ছে তোমাদের কাজ। তাহলে তোমরা ভালোভাবে আরও ডেভেলপ করতে পারবা যে কিভাবে আমি প্রোগ্রামিং তৈরি করলে আরও সুন্দরভাবে প্রোগ্রামিংটি রান হবে, এবং অবশ্যই প্রোগ্রামিং তৈরি করার পর রান হচ্ছে কিনা সেটা দেখবা, মানে আউটপুট পাচ্ছ কিনা। যদি আউটপুট না পাও তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার ইনপুটে কোনো সমস্যা আছে। সো ইনপুট ঠিক করলে তুমি আউটপুট সঠিকভাবে পেয়ে যাবে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকবে।